আমি আমার লেখা ছোট গল্প নিশি রাতে কে তুমি এলে পাশে পর্ব ৩ এবং শেষ পর্ব পড়ছি। আশা রাখছি ভালো লাগবে। শিমু, কেমন আছো? কতদিন পর তোমার সাথে দেখা হলো। ও, তুমি এসেছো? এতদিন পরে এলে? অভিমান করে বলে সীমা চৌধুরী। এখানে আমাকে খুব ব্যস্ত থাকতে হয়, কত কাজ করতে হয়। কি বলো ফারুক, মৃত্যুর পর তো কোনো কাজ নেই। কি কাজ করো তুমি? করি অনেক কাজ। তোমাকে দেখতে এলাম, খুব মনে পড়ছিল তোমার কথা। তোমার স্বামী তোমার মন বুঝে না, কত কষ্ট তোমার। তুমি চলে গেলে আমার জীবন থেকে, তাই তো বাবা মায়ের পছন্দে এই লোককে বিয়ে করেছি। মেয়ের মুখের দিকে তাকিয়ে সংসার করেছি। যতই হোক বাঙালি তো, বিয়ে ভাঙতে পারি না। নিশি রাতে তুমি এলে কেন? দিনের বেলা আসতে পারো না? রাতের ঘুমের মধ্যে দেখা দাও সবসময়। এই বিড়বিড় করে কি বলছো? মৃদু ধাক্কা দেয় নিপার বাবা। ঘুমটা ছুটে যায় সীমা চৌধুরীর। আচ্ছা, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? আর আমার কি ব্যক্তি স্বাধীনতা বলে কিছু নেই? বলে সীমা। তুমি তো গঙ্গা ছিলে, মনে হচ্ছিল বোবা ধরেছে, তাই ধাক্কা দিয়েছি। সীমা, আজকে আকাশে পূর্ণিমার চাঁদ ভাসছে, দেখবে? বলে নিপার বাবা। সীমা বলল, তুমি পূর্ণিমার চাঁদ দেখাবে আমাকে? নিপার বাবা জানালার ভারী পর্দা সরিয়ে দিল। সীমা দেখল রূপালী চাঁদ ভাসছে আকাশে। সীমা, আমি তোমাকে একটা সত্যি কথা বলবো আমার জীবনের, শুনতে চাও সে কথা? সীমা বলল, সেই কথা যদি আমাকে কষ্ট দেয় তাহলে বলো না প্লিজ। আবির বলল, আমার সাথে একটি মিশরীয় মেয়ের ভাব হয়েছে, সে আমাকে বিয়ে করতে চায়। ছি ছি, কি বলো এসব? আমাদের মেয়ে আছে না, ওকে তো বিয়ে দিতে হবে। তুমি যদি বিয়ে করো তাহলে মেয়েটার কি হবে? দেখো তুমি কতদিন বিছানায় পড়ে আছো, আমি তো রক্ত মাংসের মানুষ, আমারও তো চাহিদা আছে, কি বলো? বলে আবির। সীমা বলল, এই দেশে থেকে তুমি ব্যাকডেটেড হয়ে পড়ে আছো, এখানে অবাধ মেলামেশার সুযোগ আছে। সীমা, আমি মুসলিম পরিবারের সন্তান, তুমি তো জানো আমার পরিবার কি, সেই পরিবারের সন্তান হয়ে এমন তো করতে পারি না। মিশরীয় মেয়েটিকে বিয়ে করলে তোমার তো কোনো ক্ষতি নেই।
আমিও নতুন করে বাঁচতে পারলাম, বলে আবির। তার মানে এখন তুমি মরে আছো, বলে সীমা চৌধুরী। আমি তোমার জন্য আমার জীবনকে বিসর্জন দিতে পারি না, খেকিয়ে বলে আবির। ওয়াশরুমে যেয়ে খুব জোরে দরজা বন্ধ করল সে। অনেক রাতে দরজা লাগানোর শব্দে দৌড়ে এলো নিপা। মা, মা, কি হয়েছে? তুমি কি বিছানা থেকে পড়ে গেলে নাকি? সীমা বলল, না রে মা, আমি ঠিক আছি। আমাকে এক কাপ কফি তৈরি করে দিবি? কেন নয়, বলে নিপা। রূপালী চাঁদের দিকে তাকিয়ে কার মুখ দেখল সীমা? এ তো আবিরের মুখ। সে যেন বলছে, নিপা যদি পারো ক্ষমা করে দিও। ও নিপা, তোর বাবা তো অনেকক্ষণ হলো ওয়াশরুম থেকে বের হচ্ছে না, কি হলো? নিপা দরজায় টোকা দিয়ে বলল, বাবা দরজা খোলো। না, কোনো শব্দ নেই। সকালবেলা পুলিশ এলো, সব কিছু নিপাই ম্যানেজ করেছে। লাশটাকে বের করা হলো টয়লেট থেকে। সীমা চৌধুরীর কষ্ট লাগছে না। এত নিষ্ঠুর মানুষের জন্য কেঁদে কি হবে? স্বার্থপর একটা মানুষ ছিল। বউ শয্যাশায়ী, মেয়ের বিয়ের বয়স হয়েছে, আর সে কিনা বিয়ে করতে চেয়েছিল মিশরীয় মেয়েকে। বুকটা খুব হালকা লাগছে সীমা চৌধুরীর। সমাজকে বড্ড বেশি ভয় পায় সে। শরীরটা এখন অনেক সুস্থ, খোঁচা মারা কথা আর শোনাবে না কেউ। সীমা চৌধুরী দৃঢ় কণ্ঠে বলে, আমি বাঁচতে চাই। পাশের রুম থেকে মেয়ে দৌড়ে এসে বলে, মা কি বলেছ, আবার বলো। মা মেয়ে গলা জড়িয়ে ধরে আনন্দের কান্না কাঁদতে লাগলো বহুদিন পর। আমি আমার লেখা ছোট গল্প নিশি রাতে কে তুমি এলে পাশে পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।